শপটা আমি তোমাদের প্রস্তুতির ভিডিওতে দেখিয়েছিলাম। দেখো এই যে শপটা পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখো এখানে লেখা আছে মাতৃশক্তি। এই যে জাগো বাংলা প্রদর্শনীটি করা রয়েছে, আর তার ঠিক পাশেই রয়েছে দেখুন সরস্বতী ঠাকুরের একটি মূর্তি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি ফাইনালি পৌঁছে গেছি 49তম কলকাতা আন্তর্জাতিক বইমেলার প্রাঙ্গণে। তো তোমাদের আমি প্রস্তুতির ভিডিওটা দেখেছিলাম। এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে আছি ঠিক মেলার মাঝেই। অলরেডি মেলা কিন্তু উদ্বোধন হয়ে গেছে, সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরবো। এটুকু দেখে গিয়েছিলাম, মোটামুটি মেলা তখন প্রস্তুতি পর্ব চলছিল, সেই ভিডিওটা আমি তোমাদের দেখিয়েছিলাম। তো এখন যেটা এসে আমি মোটামুটি দেখছি এখানে মেলা পুরোপুরি প্রস্তুত। সমস্ত বইপ্রেমীদের জন্য মেলা কিন্তু পুরোপুরিভাবে সেজে উঠেছে। তো যারা এই মেলায় আসতে চাইছো তাদেরকে তো আমি অ্যাড্রেস দিয়েই রেখেছিলাম, তাও আরও একবার বলে দিই, সবথেকে ভালো মাধ্যম হাওড়া থেকে এই মুহূর্তে মেট্রো চালু আছে সেক্টর 5 পর্যন্ত। তো তোমরা মেট্রো করে করুণাময়ী স্টেশনে নামবে, স্টেশনে নেমে ঠিক বাঁদিকেই এই মেট্রো স্টেশনটি রয়েছে। তো চলো তোমাদের আগে দেখিয়ে দিই মেট্রোতে তোমরা কিভাবে এখানে পৌঁছাবে।
প্রথমেই বলে দিই, মেলা চলবে 22শে জানুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি পর্যন্ত। আর মেলার টাইমিংটা বলে দিই, দুপুর 12টা থেকে রাত্রি 8টা পর্যন্ত মেলার টাইমিং রয়েছে।
স্টেশন থেকে বেরিয়ে
মেট্রো থেকে নেমেই তোমরা বাঁদিকে দেখবে সিঁড়ি রয়েছে নিচে যাওয়ার জন্য, সেই সিঁড়ি দিয়ে তোমরা নিচে চলে যাবে। এখন কিন্তু সুন্দরভাবে ব্যারিকেড করে মেলায় পৌঁছানোর জন্য মেট্রোর তরফ থেকে যে ব্যবস্থা করে দেওয়া হয়েছে, সেই ব্যবস্থার মাধ্যমে তোমরা কিন্তু সহজেই মেলার বাইরে বেরিয়ে মেলা প্রাঙ্গণে পৌঁছাতে পারবে।
কোন দিকে করেছে এক্সিট গেট এইদিকে, মেলার জন্য বের করার জন্য নাকি? পথে তোমরা যে বেরিয়ে আসবে, বেরিয়ে এসে ঠিক এই ডান দিকে যে গেটটি রয়েছে এক্সিট, এই গেটটি দিয়ে তোমরা বাইরে বেরিয়ে যাবে। গেলে কিন্তু বাঁদিকেই তোমরা মেলা প্রবেশ করার গেটটা পেয়ে যাবে। ছাড়াও আরও একটা জিনিস তোমাদের বলে দিই, তোমরা যারা বিধাননগর থেকে ট্রেনে আসছো, তো ট্রেনে যারা আসছো বিধাননগর স্টেশনে নামবে। বিধাননগর স্টেশনে নেমে ঠিক 2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে একদম বাইরে বেরিয়ে আসবে, কি 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে একদম বাইরে বেরিয়ে আসবে, দেখবে বাস রয়েছে, অটো রয়েছে। বাসে মাত্র 10 টাকা ভাড়া বা অটোতে 20 টাকা ভাড়া নেয়, জানি না ভাড়াটা একটু কম বেশি হতে পারে। তো তোমরা বিধাননগর স্টেশন থেকেও চলে আসতে পারবে। আর নিউ টাউন বা সেক্টর 5-এর দিক থেকে যারা আসছো তারাও বাসে এসে করুণাময়ী বাস স্ট্যান্ডে নামবে, অথবা বইমেলার ঠিক মেলা প্রাঙ্গণের সামনে যে গেটগুলি রয়েছে সেই গেটের সামনে নামলে কিন্তু অনায়াসে এই মেলার মধ্যে প্রবেশ করতে পারবে।
এটা দেখো মেট্রো থেকে মেলার ভিউটা, বেশ সুন্দরভাবে কিন্তু মেট্রো থেকে মেলাটা দেখা যাচ্ছে। আর তোমরা কেউ কেউ জানতে চেয়েছিলে যারা পার্কিংয়ের ব্যবস্থা কি রয়েছে, তোমাদের জানিয়ে দিই, 4 নম্বর গেটের ঠিক একদম রাস্তার অপোজিট দিকে উন্নয়ন ভবন সংলগ্ন যে মাঠ রয়েছে বা HDFC ব্যাংকের যে অফিসটি রয়েছে তার পাশে বাঁদিকে যে মাঠটি রয়েছে, সেই মাঠেই কিন্তু পার্কিংটা হয়।
মেট্রো স্টেশন থেকে বেরিয়ে তোমরা বাঁদিকের রাস্তাটা ধরবে না, বাঁদিকের রাস্তাটা করুণাময়ী বাস স্টপের দিকে চলে যাচ্ছে, আমি প্রথমে দেখালাম। আর তারপর ডান দিকে যে রাস্তাটা যাচ্ছে, এই যে এক্সিট গেটটা রয়েছে, এই এক্সিট গেট দিয়ে বেরোলে কিছুটা আগিয়ে গেলেই তোমরা কিন্তু সামনেই দেখতে পেয়ে যাবে এই যে একটি গেট রয়েছে। কিছুটা আগিয়ে এলেই তোমরা বাঁদিকে একটি গেট দেখতে পাবে, যে গেটটা আমরা তোমাদের দেখিয়েছিলাম, এটা হচ্ছে গেট নাম্বার 6, পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে গেট নাম্বার 6। আর এখানে দেখো ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র, সেই জিনিসটা, সেই গাড়িও এখানে রাখা আছে। আর এদিকে একটা এন্ট্রি পথ রয়েছে, আমি এই পথে এন্ট্রি করছি না। আর এখানে দেখো জলের ফোয়ারা সিস্টেম করে একটা সুন্দর জিনিস করা আছে, বেশ ভালো লাগছে দেখতে। দেখিয়েছিলাম, ঠিক দেখো বাঁদিকে কিছুটা আগিয়ে এলেই এই গেটটি তোমরা দেখতে পাবে, এটি রয়েছে 5 নম্বর গেট। এটাই কিন্তু মেলার কেন্দ্রবিন্দুতে প্রবেশ করার মূল গেট। তো চলো এই গেট দিয়ে আমি প্রবেশ করবো না, আগে তোমাদের গেটগুলো একটু দেখিয়ে দিই। কিছুটা আগিয়ে এলেই বাঁদিকে এই গেটটি আমি তোমাদের দেখিয়েছিলাম, এই গেটটি তখন পুরোপুরি প্রস্তুত হয়নি, এখন দেখো গেটটি পুরোপুরি সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়ে গেছে। তো এই পথে আমি আগিয়ে গেলে আরও একটি গেট পাবো, তো সেই গেটটা আগে তোমাদের আমি দেখিয়ে দিই। তো এই গেটটাও আমি তোমাদের দেখিয়েছিলাম মেলার প্রস্তুতি ভিডিওতে। এই যে গেটটি রয়েছে এটি তখন কিন্তু কিছুই রেডি হয়নি, এখন দেখো পুরোপুরিভাবে গেটটা কিন্তু প্রিপেয়ার হয়ে গেছে। দেখো পুরোপুরি প্রস্তুত গেটটি, সুন্দরভাবে এই পথেও এন্ট্রি করা যায়। এই গেটটি তোমাদের দেখিয়েছিলাম বিধানচন্দ্র রায়ের স্ট্যাচুর ঠিক অপোজিট দিকে। গেটটি তৈরি করা হয়েছে মেঘবেলা ব্রডব্যান্ডের তরফ থেকে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট করা আছে, এদিকে এলইডি স্ক্রিন লাগানো রয়েছে। তো চলো এই গেট দিয়ে আমি প্রবেশ করব না, আমি মেলার ঠিক কেন্দ্রবিন্দুতে যে গেটটি রয়েছে সেই গেট দিয়ে প্রবেশ করব। এই যে গেটটি রয়েছে এটাই মেলার কেন্দ্রবিন্দুর ঠিক গেট, এই গেট দিয়েই আমি প্রবেশ করব। চলো মেলার ভিতরে প্রবেশ করে দেখি। চলো মেলার দিয়ে ঢুকেই বাঁদিকে প্রথমেই দেখতে পাবে একটি সেলফি জোন রয়েছে। আর এখানে সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটি তরফ থেকে একটি শপ রয়েছে। একটি দেখেছিলাম, এই হচ্ছে দেশ পাবলিশিং, আর তার সামনে এখানে রয়েছে ইন্টারন্যাশনাল কলকাতা book fair মূল অফিসটি, guild house publishers and book sellers guild. দেখো একটা লম্বা লাইন পড়েছে, তো সেটি এখানে রয়েছে। কিন্তু ভিড়টা বেশ চোখে পড়ার মতো। দেখো মেলায় কিন্তু প্রচুর মানুষজন অলরেডি ফার্স্ট দিন আজকেই কত মানুষজন এসেছেন। তো আমি তোমাদের কিছুটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। কেউ আমার কাছে জানতে চেয়েছো মেলায় প্রবেশের জন্য কোনো এন্ট্রি লাগে কি না। মেলায় প্রবেশের জন্য কোনো এন্ট্রি লাগে না, এখানে কিন্তু উইদাউট এন্ট্রি এই মেলার মধ্যে প্রবেশ করা যায়। সেটুকু আমি তোমাদের মোটামুটি ভিডিওর মাধ্যমে একটু বলে রাখলাম। মেলায় প্রবেশ করতে কিন্তু কোনো এন্ট্রি ফি লাগে না। যেহেতু আন্তর্জাতিক পুস্তক মেলা, তো এখানে বিভিন্ন দেশের তরফ থেকে দোকানগুলি থাকে। 21টিরও বেশি কান্ট্রি এখানে পার্টিসিপেট করেছে। তো এখানে একটি শপ রয়েছে দেখো, কৃষি চন্দ্র গ্রুপ। শপটি কত সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে দেখো। আমি তোমাদেরকে একটু ভিতরে ঢুকে দেখাই ভিতরে কি কালেকশন রয়েছে। দেখো ভিতরে আমি কিছুটা একটু ঢুকে দেখাচ্ছি, ভিতরে বেশ সুন্দর কালেকশন রয়েছে।
বুকশপটি রয়েছে কলকাতা পৌর সংস্থার তরফ থেকে। এখানেও তোমরা বিভিন্ন ধরনের বইয়ের কালেকশন পেয়ে যাবে, এটাও তোমরা কিন্তু দেখে নিতে পারো।
আর আমি তোমাদেরকে এই প্রদর্শনীটাও দেখাবো বলেছিলাম। দেখো এখানে এই যে বাঁশের তৈরি করে সুন্দর করে যে প্রদর্শনীটা করা হয়েছে, ভিতরে গিয়ে আমরা একটু দেখব। তো দেখো মানুষজন আসছে। এখানে দেখো এই যে জাগো বাংলা লেখা লেখা আছে, মা মাটি মানুষের পক্ষে সওয়াল। এখানে চলছে স্টেজ পারফরমেন্স। আর ভিতরটা আমি তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি, তো চলো ভিতরটা একটু ঘুরে দেখি। এই রয়েছে ভিতরটা। তখন আমি তোমাদের দেখিয়েছিলাম যে প্রস্তুতি চলছে মেলার, তখন কাজকর্ম চলছিল। আর এখন দেখো এরকম সুন্দরভাবে সুন্দর করে ছবি দিয়ে সাজানো রয়েছে। আর ঠিক সেন্ট্রাল পজিশনে রয়েছে একটি অফিস। এই যে জাগো বাংলা প্রদর্শনীটি করা রয়েছে, আর তার ঠিক পাশেই রয়েছে দেখি সরস্বতী ঠাকুরের একটি মূর্তি, সুন্দর একটি সরস্বতী ঠাকুর এখানে রাখা রয়েছে। দেখো কত সুন্দর লাগছে মাকে। এখানে এই যে স্টেজ পারফরমেন্স গুলো চলছে
সুবোধ সরকার।
রয়েছে দেখো ওয়েস্ট বেঙ্গল প্যাভিলিয়ন। তো চলো দেখি এর ভিতরে কি রয়েছে, আমি তোমাদের দেখাবো। ভিতরে রয়েছে অসংখ্য বইয়ের কালেকশন। এদিকেও বই রয়েছে, এদিকেও বেশ কিছু বই রয়েছে। দেখো এখানে রয়েছে এই যে দুয়ারে সরকার, কথা, মমতা ব্যানার্জি, সমস্ত বইগুলো রয়েছে। এখানেও দেখো অসংখ্য বই রয়েছে। এখানে দেখো এই দোকানগুলো কিন্তু পুরোপুরি প্রস্তুত, পুরো তৈরি হয়ে গেছে। এই লেখাটা আমি তোমাদের দেখিয়েছিলাম যে MPH লেখা আছে। তো এই বুকশপগুলো পুরোপুরি মোটামুটি রেডি হয়ে গেছে, সুন্দরভাবে সেজে উঠেছে মেলা।
জন্ম শতবর্ষ উপলক্ষে আছে।
এখানে রয়েছে এই যে বঙ্গবাণী, রয়েছে অনুষ্টুপ। চলো ভিতরে ঢুকে তোমাদের কিছু বইয়ের কালেকশন দেখাই। দেখো এখানে রয়েছে অনেক বইয়ের কালেকশন। তো তোমরা এখানে এসে তোমাদের পছন্দ মতো বই কালেক্ট করতে পারবে দেখে নিয়ে।
এখানে একটি শপ রয়েছে দেখো, সুলেখা, সুলেখার জন্যই সুলেখা, এখানে একটি শপ রয়েছে। এটিতে বিভিন্ন রকম পেনের কালেকশন রয়েছে, দেখো এই পেনের কালেকশনগুলো রয়েছে। এছাড়াও আরো অনেক কিছু কালেকশন রয়েছে। বুক স্টল রয়েছে দেখো রূপসা। তো চলো এর ভিতরেও একটু তোমাদের ঘুরিয়ে দেখাই। তো মেলা আজকে ফার্স্ট শুরু হয়েছে, তো মেলার ভিড়টা সেরকম নেই, তাও মোটামুটি মানুষজন এসেছেন। এইদিকে দেখো বইয়ের কালেকশন রয়েছে অসংখ্য, তো তোমরা এসে তোমাদের পছন্দ মতো বই এখান থেকে কালেক্ট করতে পারো। দেখো এই যে পুরো এটাই সুলেখার, সরি রূপসা, রূপসার এই যে বইয়ের কালেকশন রয়েছে দেখো, অসংখ্য কালেকশন বইয়ের। তো তোমরা এখান থেকে এসে তোমাদের পছন্দ মতো বই কালেক্ট করতে পারো। দেখো এদিকেও রয়েছে, এদিকেও রয়েছে, এখানে রয়েছে দেখো পরমানন্দ মিশন, মিশনের তরফ থেকে এই বুকশপটি দেওয়া হয়েছে। তো এখানে তোমরা মিশনের সমস্ত বইপত্র পেয়ে যাবে, তোমরা এসে চেক আউট করে নিতে পারো। দেখো এই ধরনের সমস্ত বইয়ের কালেকশন রয়েছে। আর এদিকেও কিছু বই রয়েছে, সেগুলো তোমরা কালেক্ট করতে পারো এখান থেকে। দেখো এখানে একটি বুকশপ রয়েছে, 474 মার্কিং করা আছে, বই কারিগর। এখানে wild life, environment, ecology, wild life নিয়ে যারা বই খুঁজছো তারা তোমরা কিন্তু এই 474 স্টল থেকে এসে বুকগুলো কালেক্ট করতে পারো। এই রয়েছে বুকশপের ভিতরটা, তোমরা এখান থেকে এসে এই বইগুলো কালেক্ট করতে পারো। এছাড়াও মেলায় রয়েছে অনেক ছোট ছোট বইয়ের দোকান। এখানে দেখো জ্ঞান বিচিত্রা রয়েছে, প্রকাশনার 50 বছর। এখানেও দেখো অনেক বই রয়েছে, তো এখানেও এসে তোমরা কিন্তু নিজেদের পছন্দ মতো বই কালেক্ট করতে পারো। দেখো শপটা আমি তোমাদের প্রস্তুতির ভিডিওতে দেখিয়েছিলাম। দেখো এই যে শপটা পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখো এখানে লেখা আছে মাতৃশক্তি পায়ে পায়ে 26-এ, মনীষার দীপ্তি সংস্কৃতির প্রতীক, লোকমাতা রানী রাসমণি ফাউন্ডেশনের উদ্যোগে এই যে শপটি রয়েছে। এখানে দেখো মেনশন করা আছে ক্যালেন্ডার 2026-এ ₹90। তো এখানেও বেশ কিছু কালেকশন রয়েছে বইয়ের। দেখো মাতৃশক্তি, বেদ স্নান এদিকেও রয়েছে, আর এদিকেও রয়েছে দেখো শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের মাতৃশক্তি। আর এখানে দেখো মা কালীর একটি মূর্তি রাখা রয়েছে, ক্যালেন্ডারটি রয়েছে। এই ক্যালেন্ডারটি 90 টাকা দামে বিক্রি হচ্ছে। রয়েছে দেখো দক্ষ ভারতী, ছোটদের বইয়ের স্বর্গরাজ্য, কম দামে ছোটদের বই। তো চলো ভিতরে ঢুকে দেখি যে কি কি বই রয়েছে ছোটদের।
তো মানুষজন এখানে কেনাকাটা করছে। এখানে দেখো এই যে ছোটদের সমস্ত গল্প লেখা, দেখো ছবিতে মহাভারত, বরণীয় বৈজ্ঞানিক, বিভিন্ন বাচ্চাদের বইয়ের কালেকশন রয়েছে। এদিকেও অনেক কালেকশন রয়েছে, দেখো বর্ণ পরিচয় বই রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের, আর এদিকে মাস্টার অফ টেন্স রয়েছে, এদিকে ব্যবহারিক ভূগোল রয়েছে, অঙ্ক কষি কপি বুক রয়েছে, ঠাকুমার ঝুলি, ইতিহাসের গল্প, ক্ষীরের পুতুল, সমস্ত কিছু বই তোমরা এখানে গল্পের বই বাচ্চাদের পেয়ে যাবে। ছবিতে রামায়ণ, এই যে এদিকে দেখো নিটল হাসি, তোমাদের চিড়িয়াখানা, বঙ্গের বীর সন্তান, ফুলপড়ি, বিভিন্ন বই রয়েছে বাচ্চাদের বই, এখানে কম দামে তোমরা পেয়ে যাবে। মোটামুটি দেখলাম আমরা মোটামুটি আমাদের এখানকার পাবলিক যে সমস্ত বুক সেলারগুলো রয়েছে তাদের প্যাভিলিয়নগুলো আমি মোটামুটি তোমাদের কিছুটা দেখালাম। তো চলো এবার দেখি আন্তর্জাতিক তরফ থেকে যে সমস্ত দোকানগুলো দেওয়া হয়েছে সেই দোকানগুলো তোমাদের কিছুটা দেখানোর চেষ্টা করি। তো চলো, এই সমস্ত মেলা ঘুরতে ঘুরতে তো প্রায় 2 ঘন্টা 3 ঘন্টা লেগে যাবে, এত বড় ভিডিও তো দেওয়া যাবে না। তো যতটুকু পারবো তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো চলো যাই দেখি আন্তর্জাতিক দেশ হিসাবে যে সমস্ত দেশগুলি অংশগ্রহণ করেছে তাদের যে সমস্ত প্যাভিলিয়নগুলো রয়েছে সেগুলো চলো আমরা একটু কিছুটা দেখে নিই। সংস্থার তরফ থেকে যে বুকশপটি দেওয়া হয়েছে এখানেও রয়েছে বেশ কিছু বইয়ের কালেকশন। দেখো এদিকে কিন্তু বেশ কিছু কালেকশন রয়েছে। এখানে রয়েছে দেখো Ramakrishna Mission Institute of Culture, তাদের তরফ থেকে এখানে একটি বুকশপ দেওয়া হয়েছে। তো এখানেও তোমরা এই সমস্ত বইগুলো পেয়ে যাবে।
সব লড়াইয়ের কথা দেখল বঙ্গভূমি।
এখানে দেখো শোভনদেব চট্টোপাধ্যায়।
পুলিশের লাঠি বন্দুকে গেল রাজকুমারের প্রাণ। ব্যানার্জি নামে শুনল।
এখানে দেখো কুইজ প্রতিযোগিতা চলছে। তো এখানে কুইজ প্রতিযোগিতা চলছে, দেখো অনেকে পার্টিসিপেট করেছে। তো এই যে কোয়েশ্চেন করা হচ্ছে, অ্যান্সার দিতে পারলে কিন্তু প্রাইজ আছে। তো চলো পরে রয়েছে দেখো শ্রী সারদা মঠ, Ramakrishna Mission, Sarada Mission, Ramakrishna Sarada Mission, এরকম একটি শপ রয়েছে। অসংখ্য ছোট ছোট বইয়ের দোকান, সেগুলো তোমরা ঘুরে বিভিন্ন বই তোমরা এখান থেকে কালেক্ট করতে পারবে। দেখো এখানে রয়েছে আজকাল, তার তরফ থেকে এই যে শপটি রয়েছে দেখো সুন্দর করে সাজানো। এদিকে রয়েছে সাহিত্য একাডেমি, এদিকে রয়েছে শৈবা প্রকাশনী বিভাগ, আছে আনন্দ পাবলিশার্স। এদিকে রয়েছে দেখো পেঙ্গুইন র্যান্ডম হাউস ইন্ডিয়া। তো এর ভিতরে তোমরা কিন্তু বেশ কিছু বইয়ের কালেকশন পেয়ে যাবে। দেখো মানুষজনের ভিড় রয়েছে।
তো এদিকে দেখো অসংখ্য বইয়ের কালেকশন রয়েছে, এখান থেকেও তোমরা জন রয়েছে অনেক। এদিকে রয়েছে ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্ট গভর্নমেন্ট। আমি তোমাদের মোটামুটি প্রথমে এই সমস্ত লোকাল যে সমস্ত আমাদের ইন্ডিয়ান বা কলকাতার বুক স্টলগুলো রয়েছে, প্যাভিলিয়নগুলো রয়েছে, সেগুলো তোমাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছিলাম। তোমরা একটু অপেক্ষা করো, দেখতে থাকো। শেষে রয়েছে কিন্তু আর্জেন্টিনার যে থিম কান্ট্রি হিসেবে নির্বাচিত হয়েছে আমাদের আজকের 49তম কলকাতা বইমেলার থিম কান্ট্রি হিসেবে যে নির্বাচিত হয়েছে আর্জেন্টিনা, সেই আর্জেন্টিনার প্যাভিলিয়নের বা বুক স্টলের ভিডিওটা আমি তোমাদের ছিলাম। দেখো এখানে রয়েছে অসংখ্য এরকম স্ট্রিট ফুড, ফাস্ট ফুড খাবারের দোকান, তোমরা এখান থেকে কিন্তু কিছু খেয়েও নিতে পারবে। দেখো এই লাইনে পুরো অনেক দোকান রয়েছে। এটা ঠিক মেলা 2 নম্বর গেটের ডান দিকে রয়েছে। এদিকে দেখো মানুষজন বসে খাওয়া দাওয়া করছে। এই যে দোকানগুলি রয়েছে এখানে দেখো, এই যে খাবারের দোকানগুলি রয়েছে, বিভিন্ন স্ট্রিট ফুড, ফাস্ট ফুড সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে। রয়েছে রাইস থেকে শুরু করে পোলাও, এখানে চিকেন, চিলি চিকেন, চিকেন কষা সমস্ত কিছুই রয়েছে। আর এদিকেও দেখো সবগুলো রয়েছে, বিভিন্ন খাবারের কালেকশন রয়েছে। এদিকে দেখো বকখালি ফিশ সেন্টার রয়েছে। তো বকখালি ফিশ সেন্টারের তরফ থেকে এই শপটি দেওয়া হয়েছে। দেখো এখানেও রয়েছে বিভিন্ন মাছের বিভিন্ন খাবারের কালেকশন রয়েছে। এই যে মানুষজন এখানে বসে দেখো খাওয়া দাওয়া করছে। এই একটি শপ রয়েছে দেখো, লেখা আছে সত্যমেব জয়তে। এখানে বিভিন্ন কালেকশনের বই রয়েছে। রয়েছে দেখো বত্ত ভারতীর স্টলটি রয়েছে। তো এটা আমি আর ভিতরে ঢুকে দেখাচ্ছি না তোমাদেরকে। আমি যেটা বলছিলাম মোটামুটি এই সব তো দেখালাম আমাদের লোকাল সমস্ত ইন্ডিয়ান বা কলকাতার সমস্ত বুক স্টলগুলো বা প্যাভিলিয়নগুলো। এবার তোমাদের আমি দেখাবো, চলো বিদেশি যে সমস্ত দেশগুলো এখানে পার্টিসিপেট করে তাদের কিছু বইয়ের দোকান আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে রয়েছে ফ্রান্স, ফ্রান্সের তরফ থেকে এই দোকানটি দেওয়া হয়েছে, স্টল নাম্বার F8। এটা রয়েছে ফ্রান্সের বুক স্টল। আর তার পাশেই রয়েছে ইউক্রেন, ইউক্রেনের তরফ থেকে এই বুক শপটি রয়েছে। দেখো এটি ইউক্রেনের তরফ থেকে রয়েছে। তো এখানে দেখো মানুষজন বই দেখছেন কেনাকাটার জন্য। তো এটা ইউক্রেনের তরফ থেকে দেওয়া হয়েছে। তাই অস্ট্রেলিয়া তরফ থেকে দেওয়া হয়েছে, স্টল নাম্বার F6। এই শপটি এখনো ক্লোজ রয়েছে, এখনো ওপেন হয়নি। আচ্ছা দেখো চায়না বুক এক্সিবিশন, চায়নার তরফ থেকে এই শপটি দেওয়া হয়েছে। তো এখানে তোমরা চায়নার বুক স্টলেতে বিভিন্ন বইয়ের কালেকশন পাবে।
রয়েছে দেখো ওশো তপোবন, সরি ওশো তপোবন, এটি রয়েছে নেপালের তরফ থেকে, কাঠমান্ডু নেপালের তরফ থেকে এই বুক শপটি রয়েছে। ঠিক পাশেই রয়েছে কোস্টারিকা, কোস্টারিকার তরফ থেকে এই বুক শপটি রয়েছে। তো এই সব বুক শপটি রয়েছে কোস্টারিকার তরফ। আমি তোমাদের যেটা দেখাবো যে এই মেলার বিশেষ আকর্ষণ যেটা রয়েছে, এই মেলার থিম কান্ট্রি আর্জেন্টিনা যে নির্বাচিত হয়েছে, সেই কান্ট্রি আর্জেন্টিনার বুক শপটা আমি তোমাদের দেখাবো। তো চলো আর্জেন্টিনার বুক শপটা দেখেই আমি ভিডিওটা শেষ করব। তোমাদেরকে মোটামুটি কিছু কিছু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। তো চলো এবার তোমাদের আর্জেন্টিনার বুক শপটা তোমাদের দেখাবো, দেখিয়ে তবে এই ভিডিওটা আমি শেষ করব। ব্রিটিশ কাউন্সিল, এই যে Great Britain and Northern Ireland, সেই তরফ থেকে এই শপটি রয়েছে। এই শপটি এখন ওপেন হয়নি, কাজ চলছে। রয়েছে দেখো জার্মানি, জার্মানির তরফ থেকে এই বুক শপটি রয়েছে। তো এখানেও বেশ কিছু বইয়ের তাদের কালেকশন রয়েছে, তো এটা তোমরা দেখতে পাবে। দেখো এখানে বেশ কিছু বইয়ের কালেকশন রয়েছে, আর এদিকেও রয়েছে, এদিকেও বেশ কিছু বই রয়েছে। এদিকে রয়েছে দেখো ফিউচার, তার একটি বুক স্টল রয়েছে। তো এটা মেবি এখনো ক্লোজ আছে, এখনো ওপেন হয়নি, কাজ চলছে। তো এই রয়েছে সেই বুক স্টলটি। ফাইনালি তোমাদের আমি দেখাবো আর্জেন্টিনা, এই যে বুক শপটি রয়েছে, এই যে প্যাভিলিয়নটি রয়েছে, এটা আর্জেন্টিনার তরফ থেকে রয়েছে, যেটা নিয়ে এবারের কলকাতার থিম হিসাবে নির্বাচিত হয়েছে আর্জেন্টিনা। আর সেই আর্জেন্টিনার প্যাভিলিয়নটি রয়েছে এখানে। চলো ভিতরে ঢুকে আমি তোমাদের কিছুটা দেখানোর চেষ্টা করি। তো এটি রয়েছে আর্জেন্টিনার তরফ থেকে প্যাভিলিয়নটি। এদিকে দেখো বেশ কিছু ফটোস কালেকশন রয়েছে, আর এদিকেও রয়েছে কিন্তু প্যাভিলিয়নটি, বেশ কিছু বুকস রয়েছে। এগুলো তোমরা এখানে এসে দেখে নিতে পারবে। মানুষজন রয়েছে মোটামুটি। আর এদিকে রয়েছে কাউন্টারটি, আর এদিকে রয়েছে, আর ঠিক ভিতরে রয়েছে একটি ছোট্ট অডিটোরিয়াম মতো, যেখানে মেবি কোনো অনুষ্ঠান বা কিছু হবে। এই ছিল মোটামুটি আর্জেন্টিনা প্যাভিলিয়নটি আমি তোমাদের দেখালাম। তো এই যে আর্জেন্টিনার তরফ থেকে বিদেশিরা এখানে এসেছেন, কথাবার্তা বলছেন, দেখা করছেন, কথা বলছেন। তো সেই সমস্ত ভিডিওগুলো আমি তোমাদের দেওয়ার চেষ্টা করছি।
মোটামুটি আমি দেখালাম ঘুরিয়ে যে আর্জেন্টিনার তরফ থেকে যে প্যাভিলিয়নটি রয়েছে সেটি। তো মোটামুটি মেলার কিছুটা আমি ঘুরিয়ে তোমাদের দেখালাম, যতটা পারলাম চেষ্টা করলাম। তো তোমাদের প্রস্তুতি পর্বের একটি ভিডিও আমি তোমাদের দিয়েছিলাম, তো সেখানে তোমরা মোটামুটি আমায় রেসপন্স করেছো। তো আমি তো নতুন নতুন ইউটিউব ভিডিও করছি, তো তোমাদের একটা লাইক কমেন্ট আশা করি। অনেকটা জায়গা জুড়ে যেহেতু হয়, সুতরাং একটু ঘুরে দেখতে সময় লাগবে। তো তোমরা যারা আসবে একটু হাতে সময় নিয়ে আসবে, সময় নিয়ে এলে তোমরা কিন্তু একদম শান্তিভাবে ঘুরে দেখতে পারবে। দিয়ে ঢুকেছিলাম সেই গেট দিয়ে ফাইনালি আবার বেরিয়ে এলাম। দেখো এই গেট দিয়ে আমি ঢুকেছিলাম, মেলার এন্ট্রান্স একদম কেন্দ্রবিন্দুর যে গেটটি রয়েছে, 5 নম্বর গেটটি রয়েছে, এই গেট দিয়ে আমি ঢুকেছিলাম, আবার এই গেট দিয়ে আমি বেরিয়ে এলাম। এবার যাবো আমি মেট্রো স্টেশনের দিকে। আমাকে কি করতে হবে, গেট দিয়ে বেরিয়ে ঠিক ডান দিকে যে রাস্তাটি রয়েছে সেই ডান দিকের রাস্তায় যেতে হবে মেট্রো ধরার জন্য। আমি যাব এখান থেকে মেট্রো করে হাওড়া। তো মোটামুটি ঘুরিয়ে দেখালাম, তো লাস্ট এটাই ছিল মোটামুটি দেখার মতো আর্জেন্টিনা বুক শপটি। তো চলো আর ভিডিওটা বড় করবো না, তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা, বাই বাই।